ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ কিছু mother care bra, mother bra, breast feeding bra. এই ব্রাগুলো হলো আপনার সবচেয়ে চাহিদা সম্পন্ন। যারা বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাবেন, বাচ্চাদের, ছোট বাচ্চাদের দুধ খাওয়াবেন, তাদের জন্য এই ব্রাগুলা ব্রেস্ট ফিডিং ব্রা। এই যে 100% পিওর কোয়ালিটি চায়না প্রোডাক্ট। এই যে দেখেন ওয়ান বাটন, এক বাটনের খুব সুন্দর একটা সিস্টেম মাদার কেয়ার ব্রা। এই ব্রাটার সিস্টেমটা হলো এই যে button system, single button system, double button আরও কয়েকটা ব্রাও আসবে আমাদের। এই যে দেখছেন, এই যে button system mother care bra, মাথা নষ্ট করা গেঞ্জি কাপড়, একদম পিওর কটন টাইপের না, এটা 100% কটনের মতো পরতে গেঞ্জি কাপড়ের ব্রা। এগুলো সাইজ আছে, এগুলো সাইজ হবে আপনার এই যে এগুলো হচ্ছে চায়না সিস্টেম তো, তারপরে আপনার এগুলো কিন্তু 38 40, তারপরে বিভিন্ন সাইজের ভিতর হয়ে থাকে। আমি দেখাই দিচ্ছি সাইজগুলা। এই যে 38 বি 38 38, হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক সাইজ হয়ে থাকে, ঠিক আছে। আর এক্সট্রা কিন্তু আবার আপনার 38-এ বড় বি দিয়ে দিছে, কারণ এই যে একটা বেলটা দেখতেছেন, এই যে বেলটা, এই বেলটা কিন্তু আপনার চাইলে আপনি বেলটা বাড়াতে পারবেন। এই যে বেল দিয়ে তারপর আপনি চাইলে বাড়াতে পারবেন। এই যে সিস্টেমটা দেখছেন, এই যে এইভাবে খুব সুন্দর একটা সিস্টেম, ঠিক আছে। এই যে বাড়াতে পারবেন, আপনার যতটুকু সাইজ লাগবে অতটুকু আপনি নিতে পারবেন। বেস্ট ফিটিং ব্রা, একদম পিওর কোয়ালিটি ফুল ব্রা এই গরমের ভিতরে। আর best fitting mother care bra, mother care bra অনেক কাস্টমার চাহিদা, আমরা নর্মালি আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আমরা রেগুলারও সেল করি তাদের জন্য। যারা বেস্ট ফিটিং ব্রা বাচ্চাদের দুধ খাওয়াবে, নিউবর্ন বেবি, এই ব্রাগুলো দেখতে পারেন, মাদার কেয়ার ব্রা বলে এগুলা, তারপরে ম্যাটানি ব্রা বলে, বিভিন্ন রকম এক একজন এক একটা নাম বলে। এগুলো পার পিস রাখা যাবে মাত্র 300 টাকা। 450 500 বলে লাভ নাই, যেটা বিক্রি করবো সেটাই বলবো। 100% পিওর কোয়ালিটি চায়না ব্রা। বেলগুলো আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, এই আরামদায়ক বেলগুলো, এগুলো বেলগুলো কিন্তু আরামদায়ক। আর এই যে পিওর গেঞ্জি কটন, এই যে পিওর গেঞ্জি কটন, 100% পিওর গেঞ্জি কটন, 100%। এই দেখছেন না, পুরো মাদার কেয়ার ব্রা, খুব বেস্ট ফিটিং ব্রা, একদম সুন্দর, একদম কোয়ালিটিফুল বেস্ট ফিটিং ব্রা। আরও অনেকগুলো আছে, আমরা এরপরে ভিডিওতেও পাবেন। যদি মাদার কেয়ার ব্রা চাচ্ছেন, বেস্ট ফিটিং ব্রা, এখন অনেক বাচ্চাদের অনেক কাস্টমার এই আসলে নির্ভেজাল, আসলে এটা ভেজাল মুক্ত বেস্ট ফিটিং, এত সুন্দর বেস্ট ফিটিং ব্রা, এগুলো কিন্তু আপনি পরে আরাম পাবেন। এগুলো কিন্তু এই গরমে পরেও আরাম পাবেন। দেখছেন ভিতরটা, এটা কিন্তু গেঞ্জি কাপড়, গেঞ্জি কাপড় হলেও আপনি এটা হলো কটন গেঞ্জি টাইপের, একদম ঘাম চষে থাকবে, ঘাম কিন্তু আপনার একদম নিঃশ্বাস হয়ে থাকবে, ঘাম থাকবে না শরীরে। এই যে Best fitting bra, mother care bra. এইটা কিন্তু আবার সিস্টেমটা দেখছেন, একদম নিউ সিস্টেম, এটা নতুনত্ব সিস্টেম। আমরা নিজেরাই China pure 100% pure China quality extra belt দিয়ে দিছে। এইটা আপনি বাড়াতে পারবেন, চাইলে আপনি 38, 40, 42, 44 যাই চান করতে পারবেন, ঠিক আছে। 44, 46, এটা 36-এর থেকে শুরু স্টার্টিং, 36-এর থেকে স্টার্টিং, ঠিক আছে, 36-এর থেকে স্টার্টিং। তারপর আমরা দেখি, আমরা আসলে হ্যাঁ 36 থেকে স্টার্টিং, বি কিন্তু 80, তারপরে বি, বি মানে এই যে বড় সিস্টেম, বড় করা যাবে, এই যে বেল্ট দিয়ে দিছে, আপনি চাইলে বড় করতে পারবেন। পার পিস রাখা যাবে মাত্র 300 টাকা। Mother care bra, mother bra, maternity bra, best fitting bra, যে যেটাকে বলে, মাথা নষ্ট করা চায়না প্রোডাক্ট নিয়ে আসলাম, পুরো 100% এত চাহিদা ফুল সম্পূর্ণ এই ব্রাগুলো। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দেন প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর কী ধরনের স্পোর্টস ব্রা চাচ্ছেন দেওয়া যাবে, ঠিক আছে, কমেন্ট করে জানাবেন। এই ব্রাগুলো হলো মাদার কেয়ার ব্রা। তারপর আবার বলে দিই, এই যে মাদার কেয়ার, এত সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর আরামদায়ক, একদম এই গরমে আরামদায়ক বেস্ট ফিটিং ব্রা, খুব সুন্দর মাদার কেয়ার ব্রা, বাচ্চাদের জন্য বেস্ট ফিটিং ব্রা, বাচ্চাদের মাদের জন্য একদম পারফেক্ট এই ব্রাগুলো নিতে পারেন। যারা নিবেন বেবি হয়েছে, তারপরে বেস্ট ফিটিং বাচ্চাদের করাবেন, এই ব্রাগুলো নিতে পারেন, পুরো 100% প্রিমিয়াম। আপনি যদি আমরা যা বলতেছি তা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101, 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। আর যারা এখনও আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু এই ভিডিওটা ফেসবুক পেজও যাবে, ফেসবুক পেজের নাম একে Selim fashion, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা ফলো দিয়ে দেন প্লিজ। আর যারা এই ব্রাগুলো নিতে চান পার পিস রাখা যাবে হলো মাত্র 300 টাকা, পার পিস 300 টাকা। সেই ক্ষেত্রে অনেক পেজে দেখবেন এই এক একটা mother care bra, best fitting bra 450 থেকে 500 টাকা বিক্রি করে। আমরা কিন্তু আসলে কোয়ালিটি 100% পিওর কোয়ালিটি, একদম premium quality China best fitting, একদমই দেখছেন না 100% পিওর চায়না। এই যে এটা কিন্তু এক্সট্রা দিয়ে দিছি, এই বেলটা আপনি চাইলে বাড়াতে পারবেন, যেখানে আবার এই যে বিস মানে বড় সাইজ করতে পারবেন, B 36 B 80 centimetre. যারা যারা ভিডিওটাতে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা mother care bra, best fitting bra, ঠিক আছে। মাদার কেয়ার বেস্ট ফিটিং bra যারা নিতে চাচ্ছে অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ কিন্তু অনেক কাস্টমার অর্ডার করার পর অনেক মাল আমাদেরও থাকে না, আর আসলে আমরা দিয়ে ওই সময় দিতে পারি না। যারা ভিডিওটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব লাইক করেন শেয়ার করে দিবেন। মাত্র 300 টাকা, মাত্র 300 অফার প্রাইসে যাবে চায়না প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভিডিওটা সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে হবে মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 100, 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo number থাকবে। আর আমার এখানে ম্যাক্সি নাইটি ফ্যান্সি নাইটি, ব্লাউজ পেটিকোট, তারপরে হলো আন্ডার গার্মেন্টসের সব কিছু হবে, পেন্টি ব্রা সব কিছু আলহামদুলিল্লাহ স্পোর্টস ব্রা হবে। যারা ভিডিও সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে। আসসালামু আলাইকুম।